ওগুলো উল্টা।
নমস্কার সবাইকে, welcome to my vlog. আর আজকে শুক্রবার দিনের সকাল, আর যথারীতি কিয়ানের পরীক্ষা আছে। কিন্তু বড় ব্যাপার হলো গিয়ে আজকে কিয়ানের শেষ পরীক্ষা, মানে ওর পরীক্ষা হলে ও কতটা নিস্তার পায় তার থেকে বড় কথা আমি যেন একটা দীর্ঘশ্বাস ফেলে একটু বাঁচতে পারি। মানে এমন অবস্থা, ওর পরীক্ষা ওর কোনো চিন্তা নেই, মাঝে মাঝে বলছে পরীক্ষা আমি বাড়িতে বসেও দিতে পারি, school গিয়ে না দিলেও হবে, আমি কালকে school যাব না, কালকের পরীক্ষাটা আমি দেবো না, পরে দেব। এইভাবে করে মানে ওর তো কোনো চিন্তা নেই, যত চিন্তা সব মায়েদের। মানে ওর পরীক্ষা এই কটা হয়ে গেলে আমি একটুখানি স্বস্তি পাই। তার মধ্যে আমার আবার চলে এসেছে মাধ্যমিকের খাতা দেখা, তো আমি তাহলে একটুখানি নিশ্চিন্তে আমার খাতাগুলো দেখতে পারবো। আর কথা বলতে বলতে দেখলে সকালে ময়দা মেখে নিয়েছি, আর এরপরে খাচ্ছি আমার ডিটক্স ওয়াটার। আর এই দিকে দেখো কালকে ঠিক রাত্রির 11:30 11:45টার সময় এগুলো সব বের করে ম্যাপোলজির ম্যাপ, তারপরে ওর এগুলো কিন্তু ছোটোবেলার কিছু বই খাতা, সেগুলো সব বের করে এলোমেলো করে রেখেছে।
ওঠো ওঠো বেটা,
আমার আর তখন সময় আর এনার্জি কোনোটাই হয়নি, তো আমি তখন ওভাবে রেখে দিয়েছি।
ওঠো ওঠো, গুড morning, school আছে বেটা।
সকালে ওগুলোকে সব গোছাতে হবে। আর ওদিকে মহারাজকে তার দিদা কিন্তু মাসাজ দিয়ে ওঠাচ্ছে সকালবেলা। আর ওকে ঘুম থেকে উঠিয়ে ব্রাশ করিয়ে ড্রেস পরাতে দিদাকে দিয়ে এসছি। আর কালকে রাতে দিদার কাছে ফরমাইশ করেই রেখেছিল যে আমি শুধু লুচি খেয়ে যাব, লুচির সাথে কিছুই না, মানে শুধু লুচি খাবে। তো আমি যথারীতি সকালবেলা প্রথমে ভাতই বসিয়ে দিয়েছিলাম বুঝতে না পেরে, তারপরে আবার দেখলে ময়দাটা মেখে নিয়েছি। এখন ওর জন্য ওই দুটো মতো লুচি এখন ভেজে নেব, দেখি কতটুকু কি খায়। আর এখন যেহেতু পরীক্ষা চলছে, tiffin দেওয়ার কোনো ব্যাপার নেই, তো এক্সট্রা যে ময়দাটা আমি ওইটা আমার জন্য tiffin নিয়ে যাব। আর যেহেতু আমাদেরও এখন স্কুলে tiffin খাওয়ার একটু আকাল চলছে, তো ভাবলাম ময়দা মাখছি যখন একবার একটু বেশি করে মেখে নিই, ওকে বানিয়ে দেবো, বাকিটা আমি tiffin এর জন্য স্কুলে বানিয়ে নিয়ে যাবো। আর এবার আমার এক কাপ চা নিয়ে বসার পালা। সকাল থেকে ওঠার পরে প্রায় 1 ঘন্টা পার হয়ে গেছে, কিন্তু এতক্ষণে আমি একটু চা খাবো। আর এইদিকে কিয়ানের আজকে পরীক্ষা শেষ, সেইটা নিয়েও যতটা আনন্দও হচ্ছে মনের মধ্যে, তেমনই একটা টেনশনও হচ্ছে, কারণ আজকে শেষ দিন, ওর আজকে ইভিএস পরীক্ষা। আর ইভিএস এর সিলেবাসটা বেশ কিছুটা বড়, যার জন্য খেতে খেতে কয়েকটা জিজ্ঞেস করছে, ওর কনফিউশন হচ্ছে, এখন খাতাপত্র নিয়ে বসে পড়েছে।
এখন খাতা উল্টাচ্ছিস, জুতো পর তাড়াতাড়ি,
এইটা নাকি ওর?
জুতো পরতে বলো, জুতো পরতে বলো।
ABCD আমার কি RBC কি আছে?
ওগুলো উল্টাচ্ছিস কেন এখন? জুতো পর। হুম
সরস্বতী ঠাকুর পায়ে হাত দিল আর লোকনাথ বাবা পায়ে হাত দিল।
হুম, চলো চলো, টাটা।
আজকে শেষ বাবা, পরীক্ষাটা ঠিক করে দিও সোনা, ঠিক করে লিখো। হ্যাঁ হ্যাঁ পারবে, গুড বয়, তুমি সব পারবে, তুমি শুধু একটু চিন্তা করে লিখো।
এই তো সোয়েটারটা ভরা।
আর এই তো এখন 9টা মতো বেজে গেছে, কিয়ানকে স্কুলে দিয়ে চলে এসেছি। আর আমি এখন যাচ্ছি একটুখানি বাজারে, মানে বেচারা শিবরাত্রি তার পরের দিন এসব নিরামিষ টিরামিষ খেয়ে এখন ওর আবদার একটু মাম্মা আমার জন্য মাংস আনতেই হবে। আর বাজার থেকে মাংসর সাথে সাথে আরও কয়েকটা জিনিসও নিয়ে এসেছি। এখন চটপট মাংসটা বসিয়ে দিচ্ছি। আর দেখতেই পেলে রসুন ছাড়াতে একটু বেশি সময় লাগে, যদিও পেঁয়াজ আদা এগুলো খুব বেশি সময় নেয় না। তো তাড়াতাড়ি করে কড়াইতে গোটা গরম মশলা, একটুখানি জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটা ভাজতে ভাজতে আমি মশলাটা রেডি করে ফেলবো। আর এদিকে দেখতেই পাচ্ছ মিক্সার ব্লেন্ডার নিয়ে নিয়েছি, তার মধ্যে একটুখানি আদা, আর আদা তো ওগুলো লাল লাল, আসলে আগে বিট কাটা হয়েছিল তো ওই লাল লাল ব্যাপারটা একটু একটু রয়ে গেছে। আর একটুখানি টমেটো, রসুন, কাঁচা লঙ্কা, গোলমরিচ দিয়ে পেস্ট করে নিয়েছি। আর পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি, তার মধ্যে একটু টমেটো দিয়ে দিয়েছি তেলের মধ্যে। ভাজা হলে টমেটোটা বেশ সুন্দর কালার ছাড়ে। এবার এই যে পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম, আর একটুখানি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সাথে একটু জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, ব্যাস। এবার সবটাকে একটু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যদিও আমার কাছে অত বেশি সময় নেই, তো আমি দেখছি পরপর পরপর সব দিয়েই যাচ্ছি। এবার দিয়ে দিলাম মাংসটা। মাংসটা দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ কষাবো। আর যতক্ষণ মাংসটা কষাবো ততক্ষণ মনে পড়ে গেল ফ্রিজে একটু টক দই ছিল, তো সেটাকেও দিয়ে দিলাম। টক দই দিলে মাংসটা একটু তাড়াতাড়ি সফট হয়ে যাবে। আসলে আমার তাড়াতাড়ি করে রান্না করা নিয়ে কথা। আর যতক্ষণ মাংসটা কষা হচ্ছে ততক্ষণ এদিকে একটুখানি গরম জল বসিয়ে দিয়েছি, ওখান থেকে কিছুটা উঠিয়ে নিয়ে পাউডার মিল্কটা একটু ভালো করে এই যে গুলে নিয়েছি। এবার এটার মধ্যে একটু দিয়ে দিলাম এলাচ ছেড়ে। আসলে এটা কি করছি বলো তো, বললামই যে স্কুলে আজকে tiffin এ লুচি নিয়ে যাব, তো লুচির সাথে কিছু তো একটা নিতে হবে। তো তাড়াহুড়ো করে মনে হলো ঘরের মধ্যে একটু lachha সিমুই আছে, তাড়াহুড়োর সময় এটা রান্না করা সব থেকে তাড়াতাড়ি হবে। আর এটা কিন্তু bangladesh এর বনফুল lachha, ভীষণই টেস্টি খেতে। তো দেখতেই পেলে কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ঘি, আর একটু কাজু বাদাম দিলে ভালো হতো, যেটা আমার কাছে একেবারেই নেই, তো আমি কিছু কিশমিশ দিয়ে দিলাম। এবার সিমুইটা ভালো করে ভাজতে বসিয়ে দিয়েছি। আর ততক্ষণ গুড়টাকে আস্তে আস্তে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আর এই সাইডে যে মাংস বসিয়েছি তার কথাও ভুললে চলবে না। তো মাংসের মধ্যে আমি আলুগুলো দিয়ে আবার ওটাকে ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্যে। এবার আমার দুধটা কিন্তু বেশ গাঢ় হয়ে এসছে। এবার দুধের মধ্যে গুড়গুলো দিয়ে আমি কিন্তু দুধটা পুরো বন্ধ করে দিয়েছি। তারপরে সিমুইটা দিয়ে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে এবার এটাকে জাস্ট ঢাকা দেবো একটু ফাঁকা করে, যাতে ভ্যাপারটা বেরোতে পারে, নইলে কিন্তু ভেতরটা পুরো জল জল হয়ে যাবে। আমরা সেরকমটা চাই না, আমরা চাই একটা ড্রাই ব্যাপার স্যাপার। আর এইদিকে যে ময়দাটা মাখা ছিল সেইটা দিয়ে আমি তাড়াতাড়ি করে লুচি করে নিচ্ছি। ওই 8টা 9টা মতো লুচি করে নিয়েছিলাম। আর এবার মাংসটাও পুরোপুরি কষা হয়ে গেছে, তো ওর মধ্যে আমি গরম জল চাপিয়ে আমার tiffin ও রেডি। তারপরে আমি স্নান করে আস্তে আস্তে মাংস রেডি হয়ে গেছিলো, তো এবার খাওয়া দাওয়া করে আমি বেরোচ্ছি রেডি হয়ে স্কুলের উদ্দেশ্যে। আর দেখতেই পেলে সকালটা আমার ঠিক কী পরিমাণ ব্যস্ততার মধ্যে কাটে, মানে বাজার করে এসে ছেলেকে দিয়ে এসে রান্না করে tiffin করে তারপরে school যাওয়াটা প্রচণ্ড চাপের হয়ে যায়। আর বিকেলের লুকটা দেখো একদম বিধ্বস্ত।
শুরু হয়ে গেছে টিভি দেখা,
আর কিয়ানের পরীক্ষা শেষ মানেই ওর কিন্তু টিভির লাইনটা আমি এবার চালু করে দিয়েছি। দিন 15-20 বন্ধ ছিল, তো ওকে আর পায় কে। আর এদিকে আমিও রান্নাঘরে ঢুকে দেখছি আমার মা বানাচ্ছে মালপোয়া, সুতরাং আমারও আনন্দে আত্মহারা। এই পিঠেটা আমার দারুণ লাগে। আর এখন 5টা বাজে, আমি কিয়ানকে নিয়ে বেরোচ্ছি যোগা ক্লাসে। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে পরের ব্লগে, ততক্ষণ টাটা।
ধরো তো এই বোতল ম্যাট এগুলো ধরতে লাগো।
কোথায় যাচ্ছে?
এই তো আমি নামছি, জুতো পরে নি, চলো।